I have loved you.
মানুষ কখনো আপনাকে প্রেমের কুৎসিত দিক সম্পর্কে বলবে না। আপনি মনে করবেন এটি আপনার জীবনে আসবে, একটি হাসি, একটি নাচ দিয়ে সব ঠিক করে দেবে, যেটি একবার আপনার জীবনে প্রবেশ করলে সব জাদুকরী এবং সুন্দর মনে হবে। নিয়মহীন এই জীবন একটা নিয়মে চলে আসবে। অমুক দিনে তার সাথে দেখা করা, ফোনে কথা বলতে বলতে পাথরের সাথে হোঁচট খাওয়া। মানুষ কখনো আপনাকে প্রেমের কুৎসিত দিক সম্পর্কে বলবে না। মানুষ কখনো বলবে না প্রেম কারো জীবনের গভীর ভুল খুঁজতে শেখায়, জমাটবদ্ধ ত্রুটিগুলো গুপ্তধনের মতো বের করতে শেখায়। কখনো বলবে না প্রেম হলো মুখ বন্ধ করে সহ্য করা না। যে মানুষটি আপনার জীবনে আশ্চর্যজনক একজন ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছিল, সে পরের দিন আপনার থেকেও ভালো কারো হাত ধরে চলে যেতে একটুও ভাববে না। যদি আপনি একজন আবেগী মানুষ না হন, আশা করি এই ব্যাপারগুলো আপনাকে একটুও ভাবাবে না। আপনি সাহস করে নিজেকে বলতে পারবেন যে চলে গেছে সে আমার নয়, যে আমার সে আমারই থাকবে। মানুষ প্রেম সম্পর্কে আরও একটা কথা হয়তো বলেনি আপনাকে, যে চলে যায় সে আবারই ফিরে আসতে হয়। কারণ প্রথম ভালোবাসা খুব ভয়ঙ্কর জিনিস। যাকে আপনি প্রথম ভালোবেসেছেন, হুমায়ুন আহমেদের পরিভাষায় আপনার 12টা পদ্মফুল তাকে দিয়ে দিয়েছেন। এটা কাল্পনিক, যাই হোক, যখন সে আপনার কাছে আবারও ফিরে আসে, আপনাকে রাতের বেলা অদ্ভুত সেলফি পাঠায়, আপনার সাথে আবার দেখা করে, আপনি তাকিয়ে দেখেন সে নির্লজ্জের মতো সব খাবার একা খেয়ে ফেলছে, তখন আপনি হাসেন, খুশি হন। হ্যাঁ, প্রেমের কুৎসিত দিক সম্পর্কে আপনাকে কেউ কিছু বলেনি, এটা গুরুত্বপূর্ণ নয়। যাই হোক না কেন, আপনি একজনকে ভালোবাসতে যাচ্ছেন। ভালোবাসা কোনো ব্লু ইলেকট্রনিক্স ড্রিঙ্কের কারখানাতে বানানো হয় না, এটা বানানো হয় হৃদয় দিয়ে। ভালোবাসা কোনো ব্লু ইলেকট্রনিক্স ড্রিঙ্কের কারখানাতে বানানো হয় না। এত বাতাস।